থটস অফ বেল্লাল ভাই, আপনার প্রতি রইল ভালোবাসা এবং সালাম। বেলাল ভাই, আমি আপনার উদ্দেশ্যে দুই চারটে কথা বলবো। অবশ্যই কথাটা আপনার নজরে যদি যায়, অবশ্যই একটু বুঝবেন। আপনাকে বোঝার মতন আমার কোনো ক্ষমতা নাই, তবু আজকের ভিডিওটা আপনাদের উদ্দেশ্য করা। বেলাল ভাই, এই যে বর্তমান ফেসবুক প্ল্যাটফর্মে আপনাদের গ্যামজামগুলো দেখতেছি, আসলে বেলাল ভাই, এটা করা ঠিক না। ফেসবুক প্ল্যাটফর্মটা হচ্ছে একটি ভালোবাসার প্ল্যাটফর্মে, এই প্ল্যাটফর্মে গ্যামজাম করাটা কখনো ঠিক হয় না। বেলাল ভাই, আপনাকে মানি এবং সম্মান করি। আসলে আপনি একজন ভালো মানুষ, অসহায় মানুষের পাশে দাঁড়ান, কিন্তু আপনাকে বোঝার দরকার, আপনার পিছনে অনেক লোক লেগে গেছে, একে অন্যের ভালো দেখতে পারে না, এটা বাস্তব। আপনি আজ হয়তো বা বাংলাদেশের মানুষকে, অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন, একদিন তারা কিন্তু আপনাদের পাশে থাকবে না। কারণ এটা বাংলাদেশ, আপনি যার উপকার করবেন সেই মানুষগুলো একদিন আপনার ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে, এটা জানিয়ে রাখবেন। তবে বেলাল ভাই, আমি একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটর, আমার ওই কথাগুলো বলার ক্ষমতা নাই, তবু কথার মাঝে ভুল থাকলে ক্ষমা করে দেবেন। আমরা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর আপনাদের কাছ থেকে কি শিখব? ভালো কিছু শিখব, তাই না? আজ এই ফেসবুক প্ল্যাটফর্মও দেখতেছি নাসা ভাই এবং আপনি একটা গ্যামজাম এবং মারামারির ভিডিও দেখলাম, একে অপরের যাইতেছেন ধরতে, মারতে, পিটাইতে। আজ যারা বেলাল ভাইয়ের ভক্ত আছে তারাওগুলো ভিডিওগুলো দেখছে, সবাই ভিডিও দেখছে, দেখতেছে। তাই নাসা ভাই এবং বেলাল ভাই সবার উদ্দেশ্য বলে যায়, আপনারা এই গ্যামজাম থামান।
এই প্ল্যাটফর্মে গ্যামজাম করাটা ঠিক না। একে অপরের পাশে দাঁড়ান। আমরা হিংসার চোখে না, ভালোবাসার চোখে সবাইকে ভালোবাসতে চাই, এটাই বাস্তব। আর বেলাল ভাই, আপনার ছন্দের ভিডিওগুলো অনেক ভালো লাগে, কিন্তু আপনি এটা ধরে রাখেন। আপনি দলবল নিয়ে চলা বাদ দেন। আজকে যাদেরকে নিয়ে আপনি চলতেছেন, যাদের আইডি তৈরি করে দিতেছেন, একদিন সেই মানুষগুলো আপনার ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে, আপনি একদিন বুঝবেন। আজ অনলাইন ফেসবুক প্ল্যাটফর্মে যা দেখতে পারলাম বা দেখতেছি, আসলে আপনাদের কাছ থেকে এটা কখনো আশা করি না, আশা করতেও পারি না। কারণটা হচ্ছে নাসা ভাই, বিলাল ভাই, আমরা ছোট্ট কন্টেন্ট ক্রিয়েটর, আপনাদের কাছ থেকে অনেক কিছু শিখব। আর এই অনলাইন ফেসবুক প্ল্যাটফর্মে যদি এসে আপনারা এইজন একে অপরের প্রতি হিংসা, মারামারি, গ্যামজাম করেন, তাহলে বলেন তো আমরা কি শিখতে পারি আপনাদের কাছ থেকে? এখান থেকে কোনো কিছু শিখতে পারবো না। তাই আমি নাসা ভাই এবং বিলাল ভাই দুইজনকে বলে যাই, অবশ্যই আমার কথাগুলো একটু শুনবেন। আমি একজন ছোট ইউজার, তাই ভালোবাসা রইল বেলাল ভাই এবং নাসা ভাই, সবাইকে ভালোবাসা দিয়ে পাশে থাকতে চাই সবারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।